Cooking with Peusha রান্নাঘরে আমি আজকে হাজির হয়েছি লাউশাক ভাজি রান্না করার রেসিপি নিয়ে। খুব সিম্পল একটি রান্না। এ রান্নাটা করার জন্য আমি লাউ শাক কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, মরিচের ফালি, 4-5টা শুকনা মরিচ নিয়েছি আর লেবু পাতা নিয়ে নিয়েছি। রান্নাটা শুরুতে আমি শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। শাকগুলোকে আমি ঢাকনা চাপা দিয়ে ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। 5 মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার উল্টিয়ে দেব। আরও 3-4 মিনিটের মতো আমি রেখে তারপরে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নেব বাড়তি পানিটা। 8 মিনিটের মতো আমি শাকগুলোকে ভাপিয়ে নিয়েছি। শাক সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনিতে ঢেলে দেব। চুলার আঁচটা বন্ধ করে নেব। একটা ছাঁকনিতে আমি শাকগুলোকে ঢেলে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব হাঁড়িতে। হাফ কাপের মতো তেল দেব। লাউ শাকে তেলটা একটু বেশি লাগে। এখানে 1 কাপের বেশি আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দেব। আর পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 4 মিনিটের মতো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এখানে কিছু কাঁচামরিচ ফালি আর 4টা শুকনা মরিচ আছে, এটা দিয়ে দেব। শুকনা মরিচটাকে আমি মুচমুচে করে ভেজে নেব। 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা শাক দিয়ে দেব। পেঁয়াজ মরিচের সাথে শাকটা দিয়ে আমি 5 মিনিটের মতো ভেজে নেব।
শাকগুলোকে বাগার দিয়ে আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। শাক রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি সুগন্ধি লেবুর পাতা দিব। আর সাথে সাথে চুলাটা আমি অফ করে দেব। লেবুর পাতা দিলে শাকের স্বাদটা অনেক বেড়ে যায় আর অনেক সুন্দর একটা গন্ধ আসে। শাকটা খেতেও খুব ভালো লাগে। এবার একটি সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দারুণ মজার লাউ শাক ভাজি, গরম ভাতের সাথে না খেলে বোঝাই যাবে না এটা স্বাদ। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।